শাস্তি দেখবা তুমি। মায়া করছিলাম তো আমি ষাট বছর, কত রাত গেল একটা সেজদা দাও নাই, আমি এক বেলার ঘুম বন্ধ করি নাই। তিনশো পঁয়ষট্টি দিনে খোদার একটি বছরে কোনো দিন ফজরের নামাজ পড়ো নাই না ফরমান, তারপরও যখনই ঘুম থেকে উঠতে চেয়েছ আমি আল্লাহ দুই চোখের আমি খুলে দিয়েছি, তোমার ঘুম ভাঙ্গায় দিছি। আমি তো নারাজ হই নাই, আমি তো নারাজ হই নাই। আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা। মৃত্যুর সময় আল্লাহ বলেন, যেভাবে রুহু শরীর থেকে আলাদা হয়, প্রত্যেকবারের ঘুমের সময়ও খোদার কসম আল্লাহ কোরআনে বলে, প্রতিবার ঘুমে মানুষের রুহু আমি আল্লাহ দেহ থেকে আলাদা করে ফেলি। মৃত্যুর দিন যেমনে আর রুহু ফেরত দেই না, ঘুমের রুহুটাও আমি চাইলে ইচ্ছা করলে আর ফেরত না দিয়ে রাখতে পারি, আমি প্রতিবার ফিরায় দেই। ওয়ায়ুরসিলুল উখরা ইলা আজালিন মুসাম্মা। এভাবে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আমি প্রত্যেকবারে রুহুটা ফেরত দেই ফেরত দেই, কিন্তু একদিন এমন নেওয়া নেব রে বান্দা, আর কোনোদিন আমি ফেরত দেব না, আর না, আর না। চলো ভাই, আসলে নিয়ম মাফিক বক্তা ওয়াইজ যেমনি সুন্দর করে গুছাই গেছে, আমি পারি না, আমি এই ডকের বক্তা এ নাই, এই জন্য আউলা জাউলা বললাম আর কি। বাকি আমি আমার আবেগ যে কথাটা বুঝাইতে চাইলাম, আলহামদুলিল্লাহ কি পরিমাণ নওজোয়ান মুসলমানের সন্তান, প্রিয় ভাই বাবা দৌড়ায় আসছেন, মাশাআল্লাহ। এটা যেন শুধুমাত্র এটুকুর বিশ্লেষণ না হয় যে কোনো বক্তার জনপ্রিয়তা, খোদার কসম এর দ্বারা কোনো লাভ হবে না, না আমার না আপনাদের, না আমার না আপনাদের। যুবক ভাই, আমি হাত জোর করে বলি, দোস্ত আমার, আমি এটুকু অনুরোধ করলাম আব্বা, তুমি কিংবা আমি সবাই ভাবলাম যে বক্তার এখনো অনেক জনপ্রিয়তা, অনেক মানুষ হয়, অনেক মানুষ ওয়াজ হনে, ইতান দিয়ে কিছু হইতো না, না আমার না আপনার। বরং আমরা প্রত্যেকেই আমাদের জীবনের মধ্যে যেন ভারসাম্যতা আনে, আমাদের জীবনের একটা ভারসাম্য দরকার, ব্যালেন্স দরকার। আমাদের জীবনের একটা ভারসাম্যতা আল্লাহ তাআলা বারবার বলছে, কোরআন বারবার বলছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলছে, বান্দা শোনো, আল্লাহ বলছে বান্দা দুনিয়া আমি দিছি তো তুমি এমন করতেছো কেন? এই হাসি, এই কান্না, এই রোদ, এই বৃষ্টি, এই আলো, এই বাতাস, এই আকাশ, এই জমিন, এই রাত্র, এই দিন, এই উপার্জন, এই ক্ষেত, এই ফুল, এই ফল, এই ফসল, স্ত্রী নামের এই মহিলা, মা নামের ওই মহিলা, বাচ্চা নামের এই সন্তান, তোমার দেহ, তোমার শরীর, তোমার সব আয়োজন তো আমার দেওয়া, তো সব কার? এ তো আমার দেওয়া বান্দা, এ তো আমি দিছি তোমার জন্য, তোমার এই দেওয়ার জন্য, ভোগ করার জন্য দিছি তো আমি। আমি তো তোমার সব চাহিদা আমি দিছি। মাকে দেখলে তোমার কলিজায় একরকম মনে হয়, তোমার স্ত্রীকে দেখলে তোমার দিলে ভিন্ন রকম মনে হয়, এই ভিন্ন রকম অনুভূতি তা আমি দিছি। আমি যদি এক করে দিতাম, দোনোজনরে যদি মা মনে হইতো, কথা বলে না, মা আর বিবি যদি দোনোজন মা হয়ে মনে হইতো, অথবা মা আর বিবি দোনোজনকে যদি বিবি মনে হইতো, ও মিয়া কি হইতো তখন? এই সংসার চলতো, এই দুনিয়া চলতো? যে মাকে মনে যা মনে হয় তা স্ত্রীকে তাই মনে হয়, অথবা স্ত্রীকে যা মনে হয় মাকেও তাই মনে হয়। নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ তাআলা বলেন, বান্দা প্রতি মিনিট, প্রতি সেকেন্ড সেকেন্ড আমি তোমার জিন্দিগির প্রতি অবস্থার এই পরিবর্তন, এই কায়নাতের এই বর্ণাঢ্য আয়োজন, এ তো আমার দেওয়া, তা আমি তো বাদ দিতে বলি নাই, আমি তো বিয়ে করতে নিষেধ করি নাই, আমি আল্লাহ তো উপার্জন করতে নিষেধ করি নাই, আমি তো খাবার খাইতে নিষেধ করি নাই, আমি পেশাব করতে নিষেধ করি নাই, আমি পানি পান করতে নিষেধ করি নাই, আমি স্বামী স্ত্রী মিলিত হইতে নিষেধ করি নাই, কোলের বাচ্চা আদর করতে তো আমি নিষেধ করি নাই। এক বাচ্চা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন দিছে, মদিনার আনসারীদের একজন বাচ্চাকে নবী তাকে কপালে গালে যখন চুমা দিছেন, তখন মদিনার একজন লোক নবীজিকে সামনে বলছে, মোহাম্মদ আপনি বাচ্চাদেরকে চুমো দিলেন?